থ্রি পিসটা দেখেন বোন, 2 দিনের জন্য এই অফারটা থাকবে। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিওটা আর হারাবেন না, রাত্রে আরামে দেখতে পারবেন। আচ্ছা, আমি কালেকশনটা অলরেডি খুলে রাখছি, আমি ব্লু কালারটা আগে আপনাদের জন্য দেখাই। থাকবে মঙ্গলাম কটনের খুব সুন্দর একটা ড্রেস। আগে কত টাকা প্রাইস ছিল সেটা আপনাদের জন্য জানাবো এবং বর্তমানে কত টাকা করে থাকবে সেটাও বলবো। সামনে আসো, কাজটা দেখাই দিই। পুরাটা প্রিন্ট সুতি কাপড়ের উপরে জরি আর হচ্ছে এটা স্টোনের কাজ করা পুরা জামাটা। আমি আস্তে আস্তে যদি নিচে চলে যাই, দেখতে পাচ্ছেন কাজটা, নিচের কাজ। এবং আরেকটু নিচে চলে গেলে এই যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, এটা রিবন ওয়ার্ক, এক্সট্রা একটা লেজের মতো। ব্যাক সাইডটা দেখাই, খুব তাড়াতাড়ি দেখাবো, সময়টা নষ্ট করবো না আপনাদের, যাতে তাড়াতাড়ি আপনারাও দেখে ফেলেন, দামটাও জানা হয়ে যায়। এটা ব্যাক সাইডটা সেম প্রিন্টের, এই বর্ডারের ঠিক নিচে হাতার কাপড়, হাতেও একটা রিবনের ওয়ার্ক করা আছে। আচ্ছা, এবার বাকি অংশগুলো একে একে আপনাদের জন্য দেখাই। খুব সুন্দর একটা ড্রেস, প্রাইসটা আপনাদের ইনশাআল্লাহ অনেক বেশি পছন্দ হবে। এটা ছিল জামাটা, বাকি অংশগুলো একে একে দেখাই। সালোয়ার এক কালারের। এবার ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটাও সেম কাজ করা থাকবে, রিবনের ওয়ার্ক করা থাকবে, প্লাস হচ্ছে জরি সুতার কাজ করা। সামনে আসো, কাজটা দেখা যায়। একবার সিম্পল কাজ, কিন্তু সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড একটা থ্রি পিস, যেহেতু সুতি কাপড়। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন। তো এবার একসাথে আমি আপনাদের জন্য ফুল কম্বিনেশনটা দেখাই। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রাইসটা আপনাদের জন্য বলে দিতেছি আরেকটা কালার দেখাতে দেখাতে। তার আগে বলি, আমাদের দোকানের নাম janani bosro bitan। চেষ্টা করবেন দোকানে আসার জন্য, দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য। ঠিকানা মিরপুর 11 নম্বর, মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে, ঢাকা। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। এবার প্রাইসটা আপনাদের জন্য বলে দিই। প্রাইস ছিল এটা 1300 টাকা, কিন্তু 2 দিনের জন্য এটা প্রাইসটা থাকবে ফিক্সড 1000 টাকা। এই 2 দিনের ভিতরে আলহামদুলিল্লাহ সেল হয়ে যাবে। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুইটাই কালার, এক পিস নেন আর যত পিসই নেন প্রাইস 1000 টাকা করে থাকবে, একবারে ফিক্সড প্রাইস থাকবে। পার পিসের প্রাইস 1000 টাকা করে থাকবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। খোদা হাফেজ।